আশা করি সকলে ভালো আছেন। নমস্কার বন্ধু, আমি বিশ্বদীপ, আপনারা দেখছেন নন্দী অ্যাকাডেমি। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ডেমো ক্লাসের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তৃতীয় শ্রেণীর পোশাক বদল ঋতু বদল এই যে টপিকটি রয়েছে তার উপর একটি ডেমো ক্লাস আমি আপনাদের জন্য তৈরি করেছি। তো এই ক্লাসটাকে দেখুন এবং আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তাহলে কথা না বাড়িয়ে প্রবেশ করি আমাদের ক্লাসরুমে। সকলে কেমন আছো? আচ্ছা, এর আগের দিন তোমাদের যেদিন পোশাক দেওয়া হলো সেদিন সকলে কি সেই পোশাকগুলো পেয়েছো? আচ্ছা, সবাই পেয়েছো। আচ্ছা, সবাই তাহলে সেই পোশাকগুলো যখন পেয়েছো সেগুলো পরে আসোনি কেন? ও, তোমরা সবাই পরে এসেছো, কিন্তু ভেতরে পরে এসেছো, তাহলে বাইরে কি পরে এসেছো? ও, সোয়েটার পরে এসেছো। কেন সোয়েটার পরে এসেছো কেন? ও, প্রচণ্ড শীতের জন্য। হ্যাঁ, ঠিক বলেছো। তাহলে এই যে প্রচণ্ড শীত, সেই শীতকালে আমাদের সকলকে কি করতে হয়? সোয়েটার পরে আসতে হয়, তাই না? আচ্ছা, তেমন এই শীতে যেমন আমরা সোয়েটার পরে আসি, ঠিক তেমন যখন গরমকাল তখন আমরা কোন পোশাক পরি? হ্যাঁ, ঠিক বলেছো, পাতলা পোশাক পরি, পাতলা পোশাক পরি। তাহলে দেখো, শীতকালে আমরা একরকম পোশাক পরছি, আবার গরমকালে ঠিক একরকম পোশাক পরছি, আবার তেমন বর্ষাকালে আর এক রকম পোশাক পরি, তাই না? তাহলে দেখো যে ঋতুর যে পরিবর্তন হচ্ছে এবং সেই ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকের আমাদের শরীরের পোশাকগুলোও কিন্তু বদলে যাচ্ছে, তাই না? তো সেখান থেকেই আজকে তোমাদের সঙ্গে আলোচনার যে বিষয় সেটাকে আমি খুঁজে বের করেছি, সেটা হচ্ছে ঋতু বদল এবং পোশাক বদল। অর্থাৎ যখন ঋতুগুলো বদলে যায় সেই ঋতুর সঙ্গে আমাদের মানুষদের পোশাকগুলো কেমন করে বদলে যায় সেই নিয়েই আজকে আলোচনা হবে। যেমন দেখো, এখন হচ্ছে শীতকাল এবং শীতকালে তোমরা নিজেরাই বললে সকলে সোয়েটার, টুপি এইসব পরে রয়েছো। আচ্ছা, কেন বলো তো শীতকালে আমরা সোয়েটার, টুপি, বিশেষ করে মোটা কাপড়গুলো পরে থাকি? যেহেতু শীতকালে প্রচণ্ড শীত এবং সেই শীত থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হয়? মোটা মোটা সোয়েটার, টুপি, প্যান্ট এগুলো পরতে হয়, তাই না? শীতকালের বিপরীত কাল হচ্ছে গরমকাল। আচ্ছা বলো তো, এই গরমকালে আমরা কোন ধরনের পোশাকগুলো পরি? এবার শীতকালে যে সোয়েটারগুলো পরেছি সেগুলো যদি গরমকালে পরি তাহলে কি হবে? তাহলে আমাদের প্রচণ্ড অস্বস্তি হবে, আমরা প্রচণ্ড ঘেমে যাব এবং আমাদের শারীরিকভাবে খুব কষ্ট হবে। তার জন্য গরমকালের যে পোশাকগুলো সেগুলো কি হয়? অপেক্ষাকৃত হালকা হয়, তাই না? বেশিরভাগ সময় আমরা চেষ্টা করি সুতির পোশাক পরার জন্য। তাহলে গরমকালের পোশাকটা হয় একটু হালকা প্রকৃতির। ঠিক তেমনই যখন বর্ষাকাল হয় তখন আমাদের পোশাকগুলো কেমন হয়? তখন পোশাকগুলো হালকা হয়, কিন্তু সেই পোশাকগুলো যাতে বৃষ্টির জলে ভিজে না যায় তার জন্য সেই পোশাকগুলো একটা বিশেষভাবে তৈরি হয়, তাকে বলা হয় বর্ষাতি। অর্থাৎ পলিথিন বা সিনথেটিকের যে কাপড়, সেই সিনথেটিকের কাপড় দিয়ে এই পোশাকগুলো তৈরি করা হয়। তাহলে পোশাকের যে রকমভেদ মোটামুটি আমরা ঋতুর ভিত্তিতে যদি ভাগ করি তাহলে তিন রকমের পোশাক পাচ্ছি। একটা হচ্ছে শীতকালীন পোশাক, একটা হচ্ছে গ্রীষ্মকালীন পোশাক, আর একটা হচ্ছে বর্ষাকালীন পোশাক। আচ্ছা, এইবার এই যে প্রচণ্ড শীত করছে এবং আমরা সঙ্গে সঙ্গে আমাদের গায়ে সোয়েটার পরে নিচ্ছি, এই যে সোয়েটার পরে নেওয়ার যে বিষয়টা সেটা কি আগেকার দিনেও ছিল? অর্থাৎ তোমার দাদু ঠাকুমা তারাও কি আমাদের মতো এরকম সোয়েটার পরে নিতেন? সেটা তোমরা একটু তোমাদের দাদু ঠাকুমাকে গিয়ে জিজ্ঞেস করবে, তাহলে অবশ্যই জানতে পারবে। তো আমি একটু বলে দিচ্ছি যে কি হতো। এখন যেমন প্রচণ্ড শীত করলে আমরা সোয়েটার গায়ে দিই, আজ থেকে কিছুদিন আগে অর্থাৎ আমার দাদু ঠাকুমা বা তোমার দাদু ঠাকুমা তাদের সময়কালে সেই সময়ও কি মানুষ সোয়েটার গায়ে দিত? তোমরা যদি বাড়িতে তোমাদের দাদু ঠাকুমাদের জিজ্ঞাসা করো, দেখবে তারা বলবে যে না, তাদের সময়ে এত সোয়েটার ছিল না। তখন তারা কি করতেন? তখন তারা চাদর গায়ে দিতেন, চাদর চাপা দিতেন। কিন্তু এখন আমরা সকলে সোয়েটার পরছি। তাহলে এই যে সোয়েটার, সেটা উল দিয়ে তৈরি হয় এবং সেই উল বা সিনথেটিক সেটা আসে একটা তেলের উপজাত দ্রব্য থেকে। এবার আগেকার দিনে যেহেতু অনেক কলকারখানা ছিল না এবং এত প্রযুক্তির উন্নতি হয়নি, কাজেই তখন কিন্তু এই সকল সোয়েটারগুলো বা এই মোটা মোটা পোশাকগুলো কিন্তু পাওয়া যেত না। কিন্তু এখন আমাদের খুব ভাগ্য ভালো যে প্রযুক্তির এত উন্নতি হয়েছে এবং নতুন নতুন এত পোশাক বেরোচ্ছে যে সেই পোশাকগুলো আমাদের শরীরের পক্ষে এখন খুব আরামদায়ক হয়ে গেছে। তাহলে এই যে তোমরা নতুন একটা শব্দ শুনলে যে সিনথেটিক, এই সিনথেটিক দিয়ে একদিকে যেমন উল তৈরি হচ্ছে এবং সেই উল দিয়ে সোয়েটার তৈরি হচ্ছে, তেমনই সেই সিনথেটিকগুলো দিয়ে কিন্তু আবার যে বর্ষাতি বা রেনকোট যাকে বলো, সেই রেনকোটগুলো পোশাক তৈরি হচ্ছে। ঠিক আছে, তাহলে বিষয়টা দাঁড়ালো এই যে যে ঋতু, সেই ঋতু ভেদে আমাদের পোশাক পরিচ্ছদের কিছুটা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার সেই ঋতুভেদে আমাদের পোশাক পরিচ্ছদের কী কী পরিবর্তন হচ্ছে সেটা জানতে গেলে আগে জানতে হবে যে আমাদের এখানে ঋতু কতগুলো হয়। তো সেই ঋতু কতগুলো হয় সেটা যদি আমি লিখে ফেলি তাহলে দেখো প্রথমেই রয়েছে গ্রীষ্ম, তারপরে বর্ষা, তারপরে রয়েছে শরৎ, তারপরে রয়েছে হেমন্ত, তারপরে রয়েছে শীত, তারপরে রয়েছে বসন্ত। এইবার দেখো এর আগে কিন্তু তোমাদেরকে আমি তিনটে ঋতুর পোশাক সম্বন্ধে বলে দিয়েছি। যেমন গ্রীষ্মকালে আমরা হালকা পোশাক পরে থাকি, বর্ষাকালে ছাতা বা বর্ষাতি এইগুলো নিয়ে থাকি এবং শীতকালে মোটা পোশাক বা সোয়েটার পরে থাকি। এইবার দেখো তাহলে এখানে শরৎকাল, হেমন্তকাল এবং বসন্তকাল এই তিনটের পোশাক কিন্তু তোমাদেরকে এখনো বলা হয়নি, তাই না? তাহলে দেখো বসন্তকালের পরে কিন্তু গ্রীষ্মকাল আসছে, তাই না? অর্থাৎ এই সময় আমরা যে পোশাকগুলো পরে থাকবো সেখান থেকে আস্তে আস্তে গ্রীষ্মকালে যাওয়ার সময় পোশাকগুলো একটু হালকা হতে হতে যাবে এবং শেষ পর্যন্ত গ্রীষ্মকালে গিয়ে সেটা হালকা হয়ে যাবে। আবার ঠিক তেমনই গ্রীষ্মকাল থেকে যখন বর্ষাকালের দিকে আসবো তখন সেই পোশাকটা একটু মোটা হবে।
বর্ষাকাল থেকে যখন শরৎকালের দিকে যাব সেই পোশাক আরেকটু মোটা হবে, অর্থাৎ একটা জামার জায়গায় আমরা দুটো জামা বা একটা মোটা গেঞ্জি পরতে পারি। এবং যখন শরৎকাল থেকে সেটা হেমন্তকালে আসবে সেই পোশাকটা কিন্তু আরও একটু মোটা হবে। এবং ঠিক হেমন্ত হেমন্তকাল থেকে যখন শীতকালে আসবে তখন সেই পোশাক কিন্তু একেবারে মোটা হয়ে যাবে, যেটা আমরা সোয়েটার পরতে পারি বা গায়ে চাদর নিতে পারি, জ্যাকেট পরতে পারি। তোমরা অনেকেই জ্যাকেট পরো। আবার যখন সেই শীতকাল থেকে বসন্তকালে আসবে তখন কিন্তু সেই মোটা পোশাকগুলো ক্রমশ একটু পাতলা হয়ে যাবে এবং বসন্তকাল থেকে যখন গ্রীষ্মকালে চলে আসবে তখন কিন্তু সেই পোশাক একেবারেই হালকা পাতলা হয়ে যাবে। যেমন গ্রীষ্মকালে আমরা সবাই চেষ্টা করি সুতির পোশাক পরার, যাতে আমাদের শরীরে একটু আরাম হয়। তাহলে আজকের এই যে বিষয়, সেখানে তোমরা দেখলে যে ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে কি করে আমাদের পোশাকগুলোও পরিবর্তন হয়ে যায়। যেমন তোমরা নিজেরাই বললে যে এখন প্রচণ্ড শীত বলে তোমরা সোয়েটার পরে এসেছো। নিশ্চয়ই এত শীত যদি না হতো, গরম হতো, তাহলে তোমরা নিশ্চয়ই সোয়েটার পরে আসতে না, তখন পাতলা কোনো পোশাক পরে আসতে। তাহলে দেখো, এই যে ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের মানুষদের পোশাকের পরিবর্তন হয়ে যাচ্ছে এবং তার সাক্ষী কিন্তু আমরা নিজেই। তোমরা একে অপরের দিকে তাকালেই দেখতে পাবে যে এই যে কাল, এই যে ঋতু, এটা শীত হওয়ার জন্য তোমাদের পোশাকের মধ্যে কি পরিবর্তন হয়েছে। তো যাই হোক, সবাই নিজের জায়গায় চুপ করে বসে থাকবে। তোমাদের সঙ্গে আবার অন্য একদিন অন্য কোনো ক্লাসে দেখা হচ্ছে।